একবার ভাবুন তো, তারেক রহমান ছয় কিংবা সাত আগস্ট বাংলাদেশের মাটিতে পা রাখছে এবং সে দলের নেতাকর্মীদের নিয়ে রাজপথে জনতার মাঝে রাজনীতি করতেছে, নিয়মিত বিরতিতে দেশের বিভিন্ন অঞ্চলে সভা সমাবেশ করতেছে, মানুষের সাথে মিশতেছে, মানুষের কিভাবে মঙ্গল করা যাবে, মানুষের কিভাবে কল্যাণ করা যাবে, দেশের কিভাবে ভালো করা যাবে, এই কথাগুলো মানুষের মাঝে ছড়াচ্ছে। আর যাওয়া আসার পথে হাজার হাজার মানুষের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে। কখনো গাড়ি থেকে নেমে কৃষক শ্রমিকের সাথে কথা বলতেছে, কখনো কোনো বৃদ্ধকে বা বৃদ্ধাকে বুকে জড়াই নিচ্ছে, এই বৃদ্ধ বা বৃদ্ধাও তার মাথায় হাত দিয়ে দোয়া করে দিচ্ছে। এই রকম ফুটেজ সোশ্যাল মিডিয়ায় আবার ব্যাপকভাবে ছড়ায় যাচ্ছে। মানুষ দেখতেছে তারেক রহমানের প্রতি মানুষের আগ্রহ এবং তারেক রহমানেরও মানুষের প্রতি ভালোবাসার দৃশ্য। মানুষ দেখতেছে তারেক রহমানও ঘামে ভিজতেছে, পরিশ্রম করতেছে, সেও মানুষের কল্যাণে, দলের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করতেছে। এমন যদি হতো তাহলে আমি আপনি তারেক বিরোধী হলেও তাকে আর অযোগ্য বলতে পারতাম না বা তাকে প্রধানমন্ত্রী হিসাবে দেশের কেউই আর অস্বীকার করত না। কিন্তু হলো কি, তারেক রহমান আজ অবধি দেশে আসতে পারল না। তাকে কি এমন ভয়, কি এমন আতঙ্ক দেশের মাটি থেকে, দেশের মানুষ থেকে দূরে সরায় রাখলো। সে যদি চব্বিশ সালের ভিতরেও দেশের মাটিতে পা রাখত তাহলে পুলিশ, প্রশাসন, সরকার কেউ তাকে জেলে ঢোকাইতে পারত না, কেউ তাকে কোনো সাজা শাস্তি দিতে পারত না। এমনকি বিএনপি ও দেশের মাঝে যে গণজোয়ার সৃষ্টি হতো তাতে নির্বাচনও খুব বেশি দূরে থাকতো না। কিন্তু এখন হচ্ছে কি, সরকারের মেটিকুলাস প্ল্যানে বিএনপির যেসব সন্ত্রাসীরা জেলে ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আর বিএনপির যেসব নেতাকর্মীরা চাঁদাবাজি করতেছে তাদেরকে ধরাছোঁয়ার বাইরে রাখা হচ্ছে। আর বিএনপির নেতারা এই সব নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে না পেরে দিশেহারা। অপরদিকে বিএনপির এই চাঁদাবাজি সন্ত্রাস দেখে দেশের মানুষ তাদের প্রতি ত্যক্ত বিরক্ত। অথচ তারেক রহমান যদি দেশে থাকতো এই পরিবেশ পরিস্থিতি কখনো হতো না। তার নির্দেশে, তার কথা মেনে নেতাকর্মীরা অনেক সংযত হতো, অনেক নিয়ন্ত্রণে থাকতো। আর তারেক রহমান কোন আশায়, কোন ভরসায় এখনো বিদেশের মাটিতে বসে আছে আল্লাহই ভালো জানে। তিনি কি ভাবতেছে যে ইউনূস সরকার একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দেবে, বিএনপি সেই নির্বাচনে জিতবে, আর তার জন্য প্রধানমন্ত্রীর সিংহাসন প্রস্তুত হবে, তিনি সেই সিংহাসনে বসবে? এরকম বিলাসী ধারণা, এরকম অদ্ভুত ধারণা তিনি কিভাবে করলেন বা কিভাবে এই ধারণায় এখনো আছেন, এটা আসলে আমার মগজে ঢোকে না। দেখেন, একটা দলের প্রধান হলেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী হওয়া যায় না। প্রধানমন্ত্রী হওয়ার আগে তার চাল চলনে, কথাবার্তায় মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা অর্জন করা লাগে, মানুষের ভোট আদায় করা লাগে, তাহলেই সে প্রধানমন্ত্রী হয়। কিন্তু তারেক জিয়া এখনও বিদেশের মাটিতে সে কথা বলতেছে ভিডিও কলে, আর ভিডিও কলে কথা বললেও তাকে এক অ্যাঙ্গেল থেকে দেখা যাচ্ছে। মানে এরকম এক ইমেজ সংকটে পড়ছিল ভারতের রাহুল গান্ধী, তাকে মোদি বলতো নবাবজাদা আর তার সমর্থকরা বলতো পাপ্পু। এই ইমেজ সংকটে পড়ে, এই রকম পরিস্থিতিতে পড়ে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তাকে জনসাধারণ কখনো কল্পনাই করতে পারত না। পড়ে রাহুল গান্ধী সকলকে চ্যালেঞ্জ জানায় ভারতের মতো বিশাল এক দেশের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সে পায়ে হেঁটে পাড়ি দিয়েছে। সে মানুষের সাথে মিশছে, মানুষের সাথে কথা বলছে, তার ভাবনা, তার চিন্তা মানুষের সাথে শেয়ার করছে। তারপর থেকে রাহুল গান্ধীকে আর কেউ নবাবজাদা বলে না, কেউ পাপ্পু বলে না, এমনকি এখন তাকে প্রধানমন্ত্রী হিসেবে কেউ অযোগ্য মনে করে না। অথচ তারেক রহমানের জন্য যখন দেশ ও জনগণের সেবা করার সুবর্ণ এক সুযোগ হাতছানি দিচ্ছিল, তখনও তিনি দেশে আসলেন না, তখনও তিনি লন্ডনেই বসে থাকলেন। দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, দেশের আলো বাতাসের প্রতি যদি তার ভালোবাসা থাকতো, তাহলে তিনি কি কোনো প্রকারে এখনো এত দিন প্রবাসে বসে থাকতে পারতেন? এরকম কথা এখন সবাই বলতে শুরু করছে এবং তারেক রহমানের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে নতুন করে বিভিন্ন মাধ্যমে সংবাদ বিশ্লেষকরা, রাজনৈতিক বিশ্লেষকরা নতুন করে পোস্টমর্টম করা শুরু করছে। এই পরিস্থিতিতে বিএনপির প্রতিটি নেতা সহ সম্পূর্ণ দলটাই চরম লেভেলের ইমেজ সংকটে। দেশের মানুষ তাদের প্রতি সেই বিশ্বাস, আস্থা, ভরসা আর রাখতেছে না। আর এদিকে ইউনূস সরকারও সম্ভবত তারেক রহমানকে আর দেশে ঢুকতে দিবে না, আর নির্বাচন এটা ধরে নেন আকাশ কুসুম কল্পনা। অথচ তারেক রহমান যদি ছয় বা সাত আগস্ট বাংলাদেশের মাটিতে পা রাখতেন এবং নেতাকর্মীদের নিয়ে জনগণ পর্যন্ত পৌঁছাতে পারতেন, তাহলে আজকের এই দিনে হয়তো তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতেন।